গ্রাম অঞ্চলে এই জিনিসগুলো খুব দেখা যায়, সেটা হচ্ছে পুকুরে। তো এবার চট করে তোমরা যারা চেনো জানো তারা বলে দাও তো এই জিনিসগুলোর নাম কি। ততক্ষণ আমি বলে দিই এই জিনিসগুলো দিয়ে আমি কি করব। তো ব্যাপার হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে দিয়ে অনেক ধরনের রেসিপি করে খাওয়া যায়। তার মধ্যে একটা খুব সুন্দর ইয়াম্মি মজাদার একটা ডিশের ব্যাপারে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ কি সুন্দর করে পকোড়া বানানো হয়েছে, আর এই পকোড়াটা খেতে যা মজা লাগে না। তো এই ভিডিওটা দেখতে দেখতে বন্ধুরা তোমরা কিন্তু বলে দাও যারা যারা জানো এটার নাম কি, আমি কিন্তু বলবো না, ঠিক আছে? আর বললেও লাস্টে বলবো। আর এটা দিয়ে কত ধরনের রেসিপি বা সবজি বানিয়ে খাওয়া যায় সেটা দেখো। এটা আরেকটা ধরনের, ওইটাকে ছিলে ভালো মতো তারপর এটাকে এভাবে ঝিরিঝিরি করে কাটা হয়েছে। কাটার পরে তারপরে দেখো, আর এই যে পকোড়াটা যে বানানো হয়েছে, এবার এটা ভাবতে পারো এটা লম্বা লম্বা, তো এরকম টাইপের পকোড়া কী করে হলো, তো সেটারও কারণ আছে, সেটাও তোমাদের বলবো। এবার যারা জানো তাদের কাছে তো ইজি ব্যাপার। এ দেখো ভাগ্নি টান দিল আর পচত করে বেরিয়ে গেল, তো ইজি ব্যাপার। আর যারা জানো না তাদের জন্য টাফ। তো এভাবে যে এটা হচ্ছে বেসন, বেসন বলতে কি চালের গুঁড়ো দিয়ে ভালো হয়, চালের গুঁড়ো না হলে বেসনও মিলাতে হয়। বেসন, চালের গুঁড়ো এই সব কিছু মিলিয়ে তার সাথে মশলা টশলাও দিতে হয়। পেঁয়াজ রসুনের পেস্ট দিলে আরও বেশি টেস্ট হয়, মানে যতটা টেস্টি করে করা যায়। তো এইভাবে গুলিয়ে তারপর এটাকে তেলে একদম ছাঁকা তেলে ভালো মতো করে ভাজতে হবে। ভাজার পরে এটা টেস্টটা বোঝা যাবে, সত্যিকারই কিন্তু দারুণ খেতে। আমিও প্রথমে ভাবতাম যে হয়তো কেমন খেতে হবে। তো যারা এগুলো কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, গ্রাম অঞ্চল থেকে যারা হাটে বাজারে নিয়ে এসে বিক্রি করে তারা কিন্তু এভাবে কিনেও খেতে পারে। তো তোমরা যারা এখনও ট্রাই করোনি, খাওনি, তারা একবার হলেও খেও। এই দেখো এখানে সব বেসন, চালের গুঁড়োর মধ্যে হলুদ, মশলা, লঙ্কার গুঁড়ো, তারপরে টেস্ট হিসাবে পেঁয়াজ রসুনের গুঁড়ো দিতে পেস্টও দিতে পারো, দিলে আরও বেশি টেস্ট হয়। তারপর এটাকে দিয়ে তারপরে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, দেখলেই। তারপরে এই যেগুলো বানিয়ে রেখেছি, এবার এগুলো কী করে বানিয়েছি সেটাও একবার তোমাদেরকে দেখাই। এই যে এরকম শলা কাঠি নিতে হবে, শলা কাঠি নিয়ে ওইগুলোকে আগে হাত দিয়ে ছিলে নিতে হয়। মানে ওইটা যে আছে না, যে জিনিসগুলো দেখলে, আমি কিন্তু নাম বলছি না, নামটা তোমরা বলবে, আর আমি ভিডিও লাস্টে বলবো নাম কি। ওইটাকে একটা আঁশ মতো হয় ওটা শরীরে, ওটাকে ভালো মতো ছিলে তারপরে এইভাবে ছোটো ছোটো করে এক আঙুলের মতো সাইজ করে কেটে তারপরে শলা কাঠি দিয়ে ঢুকিয়ে এরকম একটা মানে নৌকার ভৌড়া ফেলার মতো বানাতে হয়। তো বানিয়ে তারপরে গিয়ে ওটাকে বেসন দিয়ে ভাজতে হয়। যেরকম ছোটো ছোটো করে কাঠি কাটতে হবে। এই শলা কাঠিগুলো ওই যে নারকেলের যে শলা কাঠিটা হয় সেই শলাটা কাঠিটাই দিয়ে এটা ঢুকিয়ে নিতে হয়। এটা না ঢোকালে এটা আলাদা হয়ে যাবে না, ছুটে যাবে। তো ওই জন্য একসাথে যাতে চিপকে ধরে রাখে ভেউড়ার মতো, যেরকম বন্যা হলে নদীতে বা রাস্তাঘাটে বন্যা হলে জলের মধ্যে ভেউড়া চালায় সেরকম ওটার মতো। এই যে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে, একদম সিম্পল। তো বলো এরমভাবে কে খেয়েছো, আর খেয়ে দেখো, খাওয়ার পরে টেস্টটা আমাকে জানিও। তো আমরাও করলাম দিদিবাড়িতে, কারণ দিদিবাড়িতে গিয়েছিলাম কিছুদিন আগে, তো এগুলো পাওয়া গেলো, তো সেখান থেকে এটা করার একটা হুজুগ, বেশ ভালো লাগলো। তো আপাতত ভিডিওটা দেখতে দেখতে যারা জানো তারা তো নাম বলে দিয়েছো, আর আমিও তাছাড়া নাম বলে দিই। এটার নাম হচ্ছে শাপলা, আর এটা থেকে কিন্তু অনেক কিছু হয়।